নমস্কার, আমি সঞ্চিতা, Riya family vlog-এ আরও একবার সবাইকে স্বাগত। তো আজকে দুপুরবেলা সাজুগুজু করে চলেছি মাসির বাড়ি, কেননা আজকে তো একাদশী, তাই মাসিকে খাবার দেওয়ার জন্য, মানে খাবার বলতে কি ফল, মাসি একাদশীর উপোস করেছে, তাই ফল দেওয়ার জন্য চলেছি মাসির বাড়ি। তো আমি আর বোনও রেডি হয়ে গেছি, ওদিকে মেয়ে স্কুলে গেছে, তো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো। তার আগে আমরা দুজনে আগে রেডি হয়ে নিচ্ছি, কেননা ও আসলে আবার ওকে রেডি করতে হবে, তাই আমরা দুজনে আগে রেডি হয়ে নিই, তারপরে মেয়েকে স্কুল থেকে আনতে যাব। মেয়ের জামাটা সব সাজুগুজুর জিনিস সবই আমি এখানে গুছিয়ে রেখেছি। ওকে স্কুল থেকে নিয়ে এসে ওর জামাটা আমি চেঞ্জ করিয়ে দেবো। তো এই যে মেয়েকে স্কুল থেকে ম্যামের কাছ থেকে ছুটি করিয়ে নিয়ে আসলাম। তাছাড়া হয়েছে কি, বুনু চলে আসলে দাদাও চলে আসবে, তাই দাদাও বুনুর সঙ্গে একসঙ্গে চলে এসেছে। তাই বুনুকে এবার তো রেডি করে দিতে হবে, কারণ আমরা তো আবার এক জায়গায় যাওয়ার জন্য রেডি হব। তো এই যে মেয়ে এদিকে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। এই যে মেয়ে সাজুগুজু কমপ্লিট মনে হয়, মাথাটা হাজড়ে নিচ্ছে। এই যে পুচুসোনা একদম রেডি, আমরাও রেডি। তো বার হওয়ার সময় হাজব্যান্ড আবার বললো যে আমি একটু পৌঁছে দিয়ে আসছি, না হলে একটু হেঁটে হেঁটে যেতে হবে টুকটুকিতে বাসে ওঠার জন্য। তো আমি দিয়ে আসলে সেটা করতে হবে না, ওই জন্য আমাদের একটু আগিয়ে দিয়ে আসলো। বলতে মাসির বাড়ি যেতে হলে নদী পার হতে হয়, তো আমি বললাম কি ওই নদী পর্যন্ত দিয়ে আসলেই হবে, নদী পার হয়ে আমি ভাইকে আসতে বলবো। তো এই যে চলুন যাওয়া যাক। আমরা প্রায় স্বর্ণাখালি পৌঁছে গেছি, সামনে নদীর পথ আর কি। এই যে চলে এসেছি নদীর সামনে, নদীটা পার হলেই মাসির বাড়ি। তো এই যে পৌঁছে গেছি আমরা ঘাটের কাছে। তো এই পর্যন্ত দিয়ে গেল হাজব্যান্ড। তারপরে আমার মেয়ে তো এখানে একটা গাছে ফুল ফুটেছে দেখে ও ফুলটা আগে তুলতে গেছে। ফুল ওর ভীষণ পছন্দের, আর ঝড়ের মধ্যেও যে এত সুন্দর ফুল ফুটেছে ও দেখে আর লোভ সামলাতে পারেনি, তাই ফুল দুটো তুলে নিয়ে ও একটা কানে গুঁজেছে আর একটা ওর বাবার পকেটের মধ্যে রেখেছে। দেখুন ফুলটা কি সুন্দর, সাদা রঙের ফুল, আর ওই যে ওর কানে একটা গোজা আছে। তোর বাবাকে বলছে যে বাবা এই ফুলটা তুমি দোকানে গিয়ে লক্ষ্মী গণেশের চরণে রেখে দেবে, তো ওই জন্য পকেটের মধ্যেই রেখে দিল। তো হাজব্যান্ড আমাদের নামিয়ে দিয়ে এবার দোকানে যাবে, আর আমরা নদীটা পার হয়ে নিয়ে তারপর ভাইকে ফোন করব আসার জন্য।
এই যে নদী পার হয়ে গেছি, আর মেয়ে তো ভীষণ ভয় করে নদী পার হতে হলে। নদীর এপারে আসে, ওর আবার কি দেখেছে, ও সেটা খুব পছন্দ, সেটা তুলে নিল। তো ওই যে উঁচু রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে খুব ভালোই লাগছে। চারিদিকে সবুজ গাছপালা, খুব জঙ্গল এখানে। তাছাড়া এই যে রাস্তার মাঝে দুজনে হাঁটছে, আর আমি একটা জিনিস লক্ষ্য করেছি, দেখেন আপনাদেরকেও দেখাই। এটা হচ্ছে পলাশ ফুল, কারণ গাছে পলাশ ফুল ফুটেছে, এখন বসন্তকাল, আর চলে এসেছে রং দোলির উৎসব, রং হোলির উৎসব। আসলে আমরা তো দেখেছি রং দোল হলেই তখন দেখেছি পলাশ ফুল ফোটে গাছে, এটাই আর কি একটা চিহ্ন। তো মেয়ে এদিকে দেখছে, মামা কখন আসবে, মামা কখন আসবে, ওয়েট করে আছে। তারপরে এই যে ভাই মনে হচ্ছে যেন চলে এসেছে, দূর থেকে দেখা যাচ্ছে। তাই যে ভাই আমাদের নিতে চলে এসেছে, কারণ ঘাটের থেকে উঠে একটু দূরে, অতটা দূরে হেঁটে যাওয়া অসম্ভব ছিল। তাই এই যে মাসির বাড়ি চলে এসেছি ভাইয়ের সঙ্গে করে। আর তখন সময় ছিল 2:30 কি 3টে এরকম, প্রচণ্ড গরম, খুব গরম পড়ছিল। তাই ঘরে এসে ভাই বললো আগে ঘরে চ, আগে ফ্যান চালিয়ে দিই, কেননা এত গরম লাগছিল, শরীরের মধ্যে খুব অস্বস্তি বোধ করছিল। তাই যে ভাই ওদিকে ফ্যানটা চালিয়ে দিল, আমরা ফ্যানের তলায় বসেছিলাম একটু। তারপরে এই যে সন্ধ্যাবেলায় একটু সাজুগুজু করে মাসিদের এখানে অষ্টম প্রহর হচ্ছে, তো ভাই বললো চ একটু অষ্টম প্রহরের ওইখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তাছাড়াও অষ্টম প্রহরের ওইখানে রাসলীলা বলে একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেটাও দেখবি। তো এই যে মামাকেও ডাকছি, মামা চলো, মামা চলো। তো আমরা সবাই মিলে রাসলীলার অনুষ্ঠান দেখতে যাচ্ছি। তো আপনাদেরকেও দেখাচ্ছি রাসলীলার অনুষ্ঠান। তাহলে এই যে এখানে রাসলীলা শুরু হয়ে গেছেও। তো মেয়ে তো এসব কোনো দিন দেখেনি, দেখেনি বলতে কিনা এগুলো বেশিরভাগ সময় ভোরের দিকে হয়। তো রাতে ঘুম থেকে উঠিয়ে ওকে নিয়ে যাওয়া তো অতটা সম্ভব হয়ে ওঠে না, আর নিজেরও যাওয়া হয় না। তো মেয়ে দেখছে এই অনুষ্ঠানটা খুব মনোযোগ দিয়েই দেখছে, কারণ ওর খুব ভালো লেগেছে। এগুলো তো সচরাচর দেখতে পায় না। তো আমিও একটু দেখলাম, এই যে পুচুসোনা সামনে বসে বসে দেখছে। তাহলে বন্ধুরা, ব্লগটি আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। নমস্কার।